আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো ইফতার স্পেশাল ছোলা বা বুট ভুনা। আর এই ছোলা বুট ভুনা ছাড়া আমাদের বাঙালিদের ইফতারটা একদমই জমে না। আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে আর এই রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি আজকে রেস্টুরেন্ট স্টাইলে ছোলা বা বুট ভুনা তৈরি করে দেখাবো। আর এই জন্য আমার লাগছে প্রায় দুই কাপ মতন ছোলা। আমি এখানে এই ছোলাটা সারা রাত পানিতে ভিজিয়ে রেখে দিব। পানি দিয়ে কয়েকবার উল্টে পাল্টে খুব ক্লিয়ার সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তারপর নতুন করে আবারও পানি দিয়ে আমি এটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন কতটা ফুলে উঠেছে, আর যা ছিল তার থেকে ডাবল হয়ে গেছে। আর এটা এখন সেদ্ধ করে নিতে হবে। এই ছোলাটা আমি এখন অন্য একটা পাত্রে অনেক বেশি পানি দিয়ে সেদ্ধ করে নিব। সেদ্ধ করতে খুব একটা সময় লাগে না। আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, আর তার সেই সাথে দুইটা সে আলু আমি একসাথে ছোলার সাথে সেদ্ধ করে নিব। আর রেস্টুরেন্ট স্টাইলে সে করার জন্য এই আলুটা মাস্ট। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা দেওয়ার একটাই রিজন, আর এটা হচ্ছে খুব দ্রুত এই ছোলাটা সেদ্ধ হয়ে যাবে। যখন দেখবেন হাতে একদমই সময় নেই কিন্তু ছোলা ভুনা করতে হবে, তখন আপনারা এই টিপসটি ফলো করতে পারেন। হাফ চা চামচ মতন বেকিং পাউডার দিবেন আর খুব দ্রুত কিন্তু এটা সফট হয়ে যাবে। তারপর অন্য একটা পাত্রে আমি ফ্রাই প্যান দিয়েছি। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ আর এলাচ, দারচিনি। এটা দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন খুব দ্রুত ছোলা বুট ভুনা তৈরি করতে হবে কিন্তু হাতে একদমই সময় নেই, তখন এই বেকিং পাউডারটা দিয়ে সেদ্ধ করে দেবেন, খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। সেই সাথে আমি এখন দিয়ে দিয়েছি লবণ আর আদা রসুন বাটা আর সামান্য পেঁয়াজ বাটা দিয়েছি। তারপর ছোলাটা দিয়ে আমি খুব ভালো করে এখন ভুনে নেব। আর পাউডার মশলাগুলো এরপর আমি অ্যাড করে দিব, তবে চাইলে প্রথমেও দিতে পারবেন। এখানে গুঁড়া মশলার মধ্যে আছে আমার হলুদ, মরিচ, হচ্ছে ধনে আর জিরা গুঁড়া। রেস্টুরেন্ট স্টাইল স্বাদ পেতে কিন্তু অবশ্যই এই মশলাগুলো ইউজ করতে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজ বাটাটা ইউজ করতে। চাইলে আপনারা এখানে টমেটোও দিতে পারবেন, একটা টমেটো কুচি করে কেটে নিয়ে এখানে ইউজ করা যাবে, তাহলেও খেতে অনেক বেশি ভালো লাগে আর লুকটাও অনেক সুন্দর আসে।
এখন সবগুলো মশলা একসাথে খুব ভালো করে আমি ভুনা করে নিচ্ছি। আর লবণ তো প্রথমে সেদ্ধ করার সময় দেওয়া হয়েছে, পরবর্তীতে আরও হালকা করে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা কিন্তু অবশ্যই দিতে হবে রেস্টুরেন্ট স্বাদ পেতে হলে। আপনারা যখন সেদ্ধ করে নেবেন তখন যদি ছোলাটা একটু কম সেদ্ধ হয় এই সময় আর ছোলা মশলা দিয়ে কষিয়ে নেওয়ার সময় এখানে আরও বেশি করে পানি দিতে পারবেন। এই সময় আপনারা চাইলে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকেও সেদ্ধ করে নিতে পারবেন। আর এখন দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ। আমি আলুটা পানির সাথে ম্যাশ করে নিয়েছি ভালো করে ম্যাশ হওয়ার জন্য। এখানে আমি একটা আলু ইউজ করেছি। তারপর এই ভুনা করা ছোলার সাথে আমি মিক্সড করে দিব, তাহলে কিন্তু রেস্টুরেন্টে সেই স্বাদটা আসবে আর লুকটাও আসবে। আর এটা দিয়ে যখন মুড়ি মাখা করা হবে এটা খেতে এত মজা হয়, বাসায় ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। তাই বলছি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর তৈরি করে নেওয়া তো দেখেই নিলেন। আর রমজান মাসে তো সবার ঘরে ঘরেই এই ছোলা বা বুট ভুনা রেসিপিটি করাই হয়ে থাকে। তো বাসায় একবার এই আলু সেদ্ধ দিয়ে ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আশা করছি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি ফলো করবেন। তাহলে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।